আফ্রিকা মহাদেশের একটা রচনা কেমন বলি শুনি আর একটু কঠিন ধরণ বেশি পাকামি আমি করিস না ফেলু যেটা বলতে বলেছি সেটাই বল আফ্রিকা মহাদেশ নিয়েই রচনা বল স্যার আফ্রিকা মহাদেশ হইল পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা এই মহাদেশেই অবস্থিত আফ্রিকা মহাদেশের অনেক জায়গা জুড়েই রয়েছে গভীর জঙ্গল এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে তার মধ্যে হাতিও আছে হাতি হলো পৃথিবীর স্থলভাগের সবথেকে বড় শক্তিশালী প্রাণী হাতির ইয়া বড় চেহারা ডি সান্তামার মতো বড় বড় দুটো কান দেহে তুলনায় লেজটা এইটুকু পুচকে পরা। চোখ দুটো মিমিলে ছোট হাতির সামনে ক্রেনের মতো সুর আছে আর হাতি মনে এত আনন্দ এত ফুর্তি যে সব সময় দাঁত বার করেই থাকে স্যার কেমন লাগলো আফ্রিকা মহাদেশের রচনাটা বুঝেছি এ বেটা আজ হাতির রচনা পড়ে এসেছে আজ সবটাই ও হাতি দিয়েই চালাবে আমিও আজ ওকে ছাড়বো না ওকে আজ আমি জব্দ করেই ছাড়বো কিছু বললে স্যার না না তোকে কিছু বলিনি তুই এবার শরৎকালের উপর একটা রচনা বলতো পারবি তো ফেলু শরৎকালের রচনা তুই দেখ না এটাও খুব সহজ আমার কাছে একদম জল ভাত স্যার আমাদের দেশ মৌসুমী জলবায়ুর দেশ এই মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হল ঋতুচক্র আমাদের দেশে বছরে ছটি ঋতু দেখা যায় তার মধ্যে একটি ঋতু হলো কিন্তু বা শরৎকাল এই শরৎকালে আকাশ পরিষ্কার থাকে ঘাসের উপর শিশির পড়ে চারিদিকে কাশ ফুল ফোটে এই শরৎকালে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হয় দুর্গা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী আর দুই ছেলে কাติকো গণেশ এই গণেশ ঠাকুরের মাথাটা মানুষের নয় হাতি আর এই হাতি হলো পিকেদির সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী হাতির যা বড় চেহারা দেখে তুলনা আই লেষ্টা এইটুকুকে পুঁজকে পড়া চোখ দুটো মিমিলে ছোট সামনে ক্রেনের মতো সুর আছে আর হাতি মনে এত আনন্দ এত ফুর্তি যে সব সময় ফুর্তিতে গাদ করে থাকে হ্যাঁ যা অনুমান করেছিলাম ঠিক তাই ব্যাটা হাতি রচনাই পুরো এসেছে এবার ইতিহাস থেকে রচনা ধরবো দেখিও কি করে নে বাবা ফেলু এবার তাজমহলের উপর একটা রচনা বল তো এবার বিপদে ফেলে দিল রে ফেলু তাজমহলে তুই হাতি এনে কি করে তুই দেখ না ঠিক পাইব স্যার তাজমহল হইল পৃথিবীর সাতটা আশ্চর্যের মধ্যে অন্যতম এটি ভারতের আগ্রায় অন্যতম এটি ভারতের আগ্রায় অবস্থিত সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে মার্বেল পাথর দিয়ে এই তাজমহল তৈরি করেছিলেন তাজমহল যখন তৈরি করা হয় তখন উন্নত মানের যানবাহন ছিল না তখন ভারী ভারী পাথর বহন করার জন্য এক হাজারের বেশি হাতি ব্যবহার করা হয়েছিল আর এই হাতি হল পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী হাতির ইয়া বড় চেহারা বিসান্তনার মতো বড় বড় দুটো কান দেহের তুলনায় লেজটা এইটুকু পুঁচকে পড়া চোখ দুটো ছোট মিমিলে হাতির সামনে ক্রেনের মতো সুর আছে আর হাতির মনে এত আনন্দ এত ফুর্তি যে সব সময় দাঁত বাই করেই থাকে স্যার কেমন লাগলো তাজমহলের উপর রচনাটা দাঁড়া একটু নিঃশ্বাস নিয়ে নি আমার হার্টবিট বেড়ে গেছে কিছুতেই বেটাকে জব্দ করতে পারছি না এই এইবারই লাস্ট আশ্চর্য জগদীশ চন্দ্র একটা রচনা বলতো দেখি বেটা তুই এবার হাতি কি করে আনিস এবার তুই মনে হয় ফেসে গেলি রে ফেলু আশ্চর্য জগদীশ বসু রচনার মধ্যে তুই হাতি আনবি কি করে রে ইম্পসিবল হ্যাজ নট ইন মাই ডিকশনারি এ ফেলুর কাছে কিছু অসম্ভব নয় দেখ ঠিক পারবো নে তাড়াতাড়ি বল আশ্চর্য বসু ভারত তথা বিশ্ব একজন প্রাত শরণীয় বিজ্ঞানী তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করে বলেন যে গাছেরও প্রাণ থেকে পাওয়া যায় আর সেই কাঠ থেকে চেয়ার টেবিল খাট আলমারি তৈরি করার সময় কাঠের সাথে কাঠের জোড়া লাগাতে কাঠ মিস্ত্রিরা আটা ব্যবহার করে এই দুটো হাতি ছবি থাকে আর এই হাতি হলো পৃথিবীর থেকে বড় ও শক্তিশালী প্রাণী হাতির ইয়া বড় চেহারা বিশান্তনের মতো বড় বড় দুটো খান দেহের তুলনায় লেসটা একটু পুটকে পড়া চোখ দুটো ছোট মিনমিনে হাতির সামনে গれの মতো ঘুরে আছে আর হাতির মনে আনন্দ এত আত্মপূর্তি যে সব সময় দাঁত বার থাকে ওরে থাম থাম বাবা থাম ওরে আমাকে তোরা কেউ একজন ধরে স্টাফ রুম পর্যন্ত দিয়ে আয়